না, এখন আপনার
এই যে এই জায়গায় ফাইভ এম্পিয়ারে, এই এই জায়গায়
সিক্স অ্যাম্পিয়ার।
ঠিক আছে, এটা কমে দেন তো এম্পিয়ারটা। ভাইজান সামনে আসেন আপনি, আমি কমাই দিলাম, অফ করেন। আপনি সামনে আসেন, আপনি দেখার কি কি দেখার আছে দেখে নেন ভাই।
আপনার আসেন,
আর কি দেখবো।
আপনার ফাইনাল হয়েছে ধরেন, এখন ফাইনাল, আমরা এখন ফাইনাল পর্যায়ে যাবো। হ্যাঁ,
ব্রেকার কি নিচে নামিয়ে দেবো?
না না দরকার নেই,
প্রয়োজন না,
ব্রেকার ব্রেকার তুই কিছু করার দরকার নাই।
আপনি এম্পিয়ারটা কমাই দেন, দুই এম্পিয়ারে দেন।
এম্পিয়ার কমাইতে তো আমি আবার হচ্ছে কি রানিং অবস্থায় পারিনি।
অফ জি, রানিং হচ্ছে পারেন না কেন?
না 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 না, আমি রানিং অবস্থায় পারিনি।
একই আপনি করেন তো দেখি রানিং হচ্ছে কেমন পারেন। আপনি করেন, আপনি যেভাবে করেন ওইভাবে করেন।
আমার একটু বলে দেন।
কেন আপনি যেভাবে যান সেভাবে যান, সমস্যা কোথায় দেখি।
আপনি ওটা স্টপ করেন, স্টপে মারেন আগে।
এই স্টপ দেন আগে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আচ্ছা
এখন স্টপ আছে।
আপনি সিস্টেমে যান,
হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে
এই যে কারেন্ট সিক্স দেওয়া আছে,
এই যে কমিয়ে দিলাম।
কারেন্ট সিক্স দেওয়া আছে, হ্যাঁ আরও কমে দেন, আরও কমে দেন, টু এম্পিয়ারে দিয়ে দেন,
ওকে
আরও দেন, আরও কমে দেন,
দিলাম। এবারে হচ্ছে time।
Two point five ampere. হ্যাঁ, টাইম টাইমটা আপনি চার ঘন্টা থাক, ওটা সমস্যা নাই। ওকে করে দেন, স্টার্ট করে দেন। ওকে, আপনার লোড চলে গেছে অলরেডি।
আচ্ছা,
এখন মেশিনে একটা আলাদা একটা শব্দ পাবেন যে হ্যাঁ কাজ হচ্ছে।
যখন যখন রানিং অবস্থায় করবো তখন স্টপ মেরে নেবো।
না, আপনার ওই যে আপনি তো
জি, আগে স্টপ করে নেবেন।
হ্যাঁ স্টপ মারে নেবেন, সব স্টপ করে নেবেন।
ওকে ওকে ওকে,
এই কত অ্যাম্পিয়ারের দেওয়া ছিল? Two point five.
এই তো
দুই এম্পিয়ার আছে,
এই যে টু, হ্যাঁ টু পয়েন্ট ফাইভে যাবে। এই যে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের আপনার সেই ইয়ে নিয়ে নিছে।
হ্যাঁ
এখানে আপনার হলো দেখাতে কি কি দেখাইতেছে আপনি খেয়াল করেন।
হ্যাঁ, A C voltage, হ্যাঁ
A C voltage, frequency, ব্যাটারি ভোল্ট, আপনি যে যত ব্যাটারি লাগাবেন সেই অনুসারে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জিং কারেন্ট, হ্যাঁ টাইম,
তারপর হলো চার্জিং কারেন্ট, আপনি কত টাইম সিলেক্ট করে দিচ্ছেন সেই টাইম, আপনার অ্যাম্পিয়ার আওয়ার স্ট্যাটাস।
হ্যাঁ
এখন এখানে আবার একটা ঘটনা আছে, আপনি ব্যাটারি ডায়াগনোসিস কিন্তু আগে হয়ে যায়, ডায়াগনোসিস হয়ে তারপরে ইয়াতে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি স্টপ করেন,
হুম, করেন আপনি করেন, না ভাই করুক, সমস্যা নেই।
আপনি করবেন। হুম,
স্টপ হলো।
হ্যাঁ
স্টপ। মেশিনের শব্দ দিয়ে দিল, কিন্তু এখন আলাদা একটা শব্দ পাবেন,
আপনার ব্যাটারি ডায়াগনোসিসে যান,
হ্যাঁ
ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে বড় দিয়েছেন, আপনি নষ্ট হবে না।
এটা সহজে নষ্ট হবে না।
এখন যদি কয়েল কয়েল ক্যাপাসিটি ভালো হয়,
এই যে দেখেন এখানে একটা সিস্টেম যেটা করা, ব্যাটারি ডায়াগনোসিস, আপনি সিলেক্ট ব্যাটারি ভোল্ট কত, বারো,
হ্যাঁ ভালো, আপনি মোটামুটি
হ্যাঁ, বারো,
বারো ভোল্ট দিচ্ছেন না,
বোঝেন।
হ্যাঁ বারো ভোল্ট,
আপনি কি করেন কি, আপনি আপনি বোঝেন, আপনি এই লাইনে মনে হয় সম্ভবত, তাছাড়া এত বোঝার কথা না, আপনি বোঝেন।
বারো ভোল্ট দেওয়ার পর এই যে প্লাস অথবা মাইনাস সিলেক্ট করবেন, প্লাস অথবা মাইনাসে দিলে এই বারো ভোল্ট।
হ্যাঁ
এই যে ব্যাটারি ডায়াগনোসিস হইতেছে, মানে ব্যাটারির কন্ডিশন কি কি আছে না আছে ডায়াগনোসিস হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
সব রিপোর্ট চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা ডায়াগনস্টিক করি আপনার রানিং অবস্থায় না, মানে একটা করে দিই আর একটা করে চেক করি,
ও
না না, এখানে আপনার টোটালি অপারেটিং সিস্টেম আমরা
একটা করে দিই।
টোটাল আপনার সিস্টেম
দিয়ে দিচ্ছি।
না, আমি যেটা পারিনি সেটা আমার যেভাবে শেখানো হয়েছে
দেওয়া আছে। আচ্ছা এটা
শেখ তুই শেখ শেখ
সেটাই বল। না ঠিক আছে,
ভাই, তারপরে ইয়ে করেন, মোবাইল দিয়ে এটা অ্যাক্টিভ করে দিয়েন, সবগুলো কানেক্ট করে দিয়ে দিন।
ভাই বলতেছে এর যে একটা ম্যানুয়াল ইনস্ট্রাকশন, এটা নাই আপনাদের কাছে?
আচ্ছা আচ্ছা,
ওইটা দিয়ে দেন।
হ্যাঁ, ওই ম্যানুয়াল ইনস্ট্রাকশনটা দেন।
ডায়াগনোসিস শেষ। এখন দেখেন
আচ্ছা
হ্যাঁ,
ব্যাটারি কত, চোদ্দো পয়েন্ট তিন ভোল্ট আছে, এসওসি হান্ড্রেড, এই সিএফপি বত্রিশ আর এসইউএল জিরো জিরো।
চোদ্দ, হ্যাঁ হান্ড্রেড বত্রিশ, সেল জিরো, মানে ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। সেল জিরো জিরো হওয়া মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
ইয়েস,
আর সেলটা যখন এক থেকে বারোর ভিতরে থাকবে তখন একটু ডিস্টার্ব আছে।
ডিস্টার্ব আছে, এটাই কাজ করতে হবে।
হ্যাঁ
এই ব্যাটারি রিজেনারেশন করার দরকার নাই, এই ব্যাটারি রিজেনারেশন করার দরকার নেই।
না,
আমাদের এটা কিন্তু খারাপ ব্যাটারি ছিল, এই ব্যাটারি কিন্তু একেবারে বাতিল ছিল, সেটা কিন্তু আমরা রিজেনারেশন করে কিন্তু রাখছি আমার মেশিনে।
এরপর আবার ইয়া করেন, আবার ইয়া চালু করেন।
হ্যাঁ, এটা কিন্তু একবারে বাতিল ছিল,
কোনটা
এখন আপনার তো রিজন ডায়াগনোসিস হয়ে গেছে, তাহলে কি
মানে
পাউডার, এটা পাউডার
করবেন?
না পানির ব্যাটারি, এটা সোলারের ব্যাটারি,
আপনি সব চালু আছে, আপনি স্টপ করেন।
স্টপ।
তো
হ্যাঁ,
রাইস
সোলার ব্যাটারি একবারে খারাপ হয়ে গেছিল, বাতিল, বুঝছেন? ওজন,
পানির ব্যাটারি, এটা ওয়েট সেল।
এটাও water battery, lead acid battery,
এটা কি ওয়েট সেল বলা হয়? ওয়েট সেল মানে ভিজা, ভিজা।
ভেজা, যেগুলোতে লেখা থাকবে লিড অ্যাসিড ব্যাটারি, অবশ্যই বুঝে নেবেন সেগুলোতে অ্যাসিড আছে।
ডায়াগনোসিস কি শেষ হয়েছে? শেষই তো হয়েছে।
হ্যাঁ ডায়াগনস্টিক শেষ হয়েছে।
রিপোর্ট শেষ, মেনুতে চাপ দিয়ে দিতে হবে, আবার ধরেন ছেড়ে দেন, আবার পূর্বের পর্যায়ে চলে যাবে।
এখানে কিন্তু আরো অনেক ফাংশন আছে, এখন আপনার ওই ফাংশন দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ চার্জ।
এগুলো এগুলো আপনার বোঝার দরকার নেই। আপনি
ও অতগুলো বোঝানো দরকার, ওর
হ্যাঁ এটা টেলিকম ব্যাটারি,
হুম, এটা কোন ব্যাটারিটা করবেন?
ওর ব্যবহার বিধি।
এটা টেলিকম ব্যাটারি, হ্যাঁ টাওয়ারের ব্যাটারি।
টেলিকম টাওয়ারের ব্যাটারি যেগুলো, ইয়েস,
আর এটা রিজেনারেশন,
এগুলো অনেকে বুঝতে পারে না, আপনাকে দেখাচ্ছি,
এটা আছে ডায়াগনস্টিক।
ডায়াগনোসিস,
হ্যাঁ এটা আছে চার্জিং।
দাঁড়ান আমার মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাকে। এই জন্য আমাদের এই
ক্র্যাঙ্কিং,
হ্যাঁ
সিস্টেমটা, ভাই আপনি দেখান, বুঝান।
এটা আপনার এই ক্র্যাঙ্কিংটা দরকার হলো ওই গাড়ির ব্যাটারিগুলি যেগুলি আছে বাস ট্রাকের, ওটা হলো ক্র্যাঙ্কিং জানতে হয়।
এখন যে মেশিনটা সেটা কিন্তু আপনি
হ্যাঁ হ্যাঁ
যেতে শর্ট করবেন,
এখানে আপনার এসি আছে না ডিসি আছে?
এসি আছে, উনি আসতেছে।
এসি আছে,
এটা আপনার এখন কি ব্যাটারি আছে?
এসি আছে, এসি বারো ভোল্ট আছে না?
ধরেন ডিপ সাইকেল ব্যাটারি আছে, টু এম্পিয়ার সিলেক্ট করা আছে।
এসি
এগুলো ব্যাটারি, এগুলো কিন্তু দেখে দেখে আপনি করবেন।
আপনারা হাই
হ্যাঁ হ্যাঁ এটা একটা চার্জিং হচ্ছে, ডিপ চার্জ।
এই যে আপনার হুম এখন এখন সিস্টেম হলো চালু হয়ে গেছে।
হ্যাঁ আমি আমি রানিং অবস্থায় করবো না, আমি যেভাবে করি সেভাবে।
কথাটা বলছেন কি? আপনার যেভাবে করতেছেন সেভাবে করতে থাকেন, আপনার রানিং অবস্থায় এটা সিস্টেম আছে।
এই যে দেখেন, এটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ
আর কথা বলছেন?
এটাতে আপনার যা ছিল না এটাতে সব চলে এসেছে।
মেশিনটা ডিস্টার্ব ছিল, বুঝতে পেরেছেন?
ভোল্ট কত, এম্পিয়ার কত, ওয়াট কত, টেম্পারেচার কত,
আপনার এই যে খেয়াল করবেন, এখানে আমাদের যে সিস্টেমগুলি করা আছে,
হুম হুম
টাইম কত, কত টাইমে কাজ করবে, সব আমরা এখন বর্তমান
এই সিস্টেমগুলিতে আপনার ওইভাবে হাত দিতে যাবেন না।
হ্যাঁ
ফোন দিয়ে, যে কোনো ফোন দিয়ে আপনার বলবেন যে ভাই এই সমস্যা,
হ্যাঁ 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 অবশ্যই।
আর অনলি অপারেটিং অপশন দিয়ে দিচ্ছি আপনাকে তিনটা।
যদি আপনার ওইখানে সমাধান হয় আমরা বলে দেবো যে ভাই আপনার এখানে এই জিনিস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেক অপশনে ধরে যে ঢুকতেছে ঢুকতেছে ইয়ে করতেছে, এটা অনেকে বোঝে না।
এই যে একটা জিনিস দেখেন, এই যে আমাদের মেশিনে কিন্তু
আপনি আপনি তিনটা অপশন, তিনটা বটম দিয়েছেন,
তিনটাতে আপনি মানে মূল মেনু
এটা একটা সেট আপ তৈরি হইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপ ডাউন সিলেক্ট, ওই মেনু যেটা ওটাই সিলেক্ট।
এটা একটা সেট আপ তৈরি হইতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অত অত আমার বোঝার দরকার নেই, অত
ঘাবড়ে দরকার নেই।
আমাদেরকে। এই যে এটার এই দেখেন রিজেনারেশনের আমাদের
অত ওখানে আপনি আপনি ওটাই ভালো করছেন।
আচ্ছা আমি বন্ধ করে দিলাম।
আর এই প্রোগ্রামে গেলে পারে মাথাটা
কিছুক্ষণ থাকুক,
এই প্রোগ্রাম আমার চায়না থেকে করে নিয়ে আসা, দেখেন এই যে তিনটা
আলু
আপনার এখান থেকে যাইতেছেন, এই জিনিসগুলো আমাদের কি কি হয় সেটা জানা
বাটন, এই দেখেন ডিউটি আপ, ডিউটি ডাউন,
হ্যাঁ
থাকা দরকার।
সিলেক্ট, এই তিনটা বাটন সব কিছু হয়ে যাচ্ছে এবং সব কিছু হয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
চোদ্দ এম্পিয়ার লোড দিয়েছে, চোদ্দ এম্পিয়ার লোড দিয়েছে কিন্তু আমার এটা
এখানে হার্টজ দেখাচ্ছে,
হাসতে আসতে হাসতেছে, হ্যাঁ হাসতেছে, ওয়ার্ড আছে, এই যে ওয়ার্ড, এই যে হার্ট
শোনেন,
হার্টজ আছে zero point four two.
forty two.
আপনার এই যে বিশ ঘন্টা দিচ্ছেন, এই জায়গাটা খেয়াল রাখবেন,
আপনি খুব ভালো বোঝেন ভাই,
হুম হুম।
আর টাইমিং এগুলো কিন্তু আপনি কমায় রাখবেন।
আপনি টেকনিশিয়ান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা।
এ ভাই টেকনিশিয়ান,
না, আমি ওই ধরনের না,
বোঝে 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 ভাই, শুধু এটুকু বললাম, বোঝে বোঝেন না।
শোনেন, আমাদের অনেকগুলি প্রজেক্ট চলতেছে। প্রজেক্টগুলি কি আমাদের এই মেশিনের প্রায় আট দশটা ক্যাটাগরি আছে।
কোনো সহযোগিতা লাগলে ফোন করবেন, সমস্যা নাই।
না আমি হচ্ছে একটা ফ্যাক্টরিতে আছি, বুঝছেন?
যে ফ্যাক্টরিতে থাকেন আপনি বোঝেন
ইলেকট্রিক্যাল আমি ওই মোটর টটর রিওয়াইন্ডিং করি এগুলা।
ভাই, বোঝেন আপনি বোঝেন।
তাছাড়া এই যে আপনারা যেগুলা করছেন এগুলা
এখানে টাইম অ্যাডজাস্ট করতেছেন না, আমরা যেটা করতেছি সেটা কোনো টাইম অ্যাডজাস্ট করতে হবে না, ব্যাটারির কাজ শেষ, অটো টাইমার অফ, আপনাকে টাইম দিতে হবে না।
হুম হুম।
এখন যেটা আমরা করতেছি, ওর কাজ, ওর টাইম ডিউটি শেষ, পাওয়ারই অফ, পাওয়ারই অফ।
মানে ওর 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 কর্মশেষ, ও এই এই পাওয়ার অফ করে দেবে।
আপনি যতগুলো ব্যাটারি লাগাচ্ছেন পর্যায়ক্রমে ওটা ডিউটি করে শেষ করে ট্রান্সফার করছে, ব্যাটারি অটো।